দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের একটি বিক্ষোভ মিছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল বিলম্বের প্রতিবাদে তাদের যে একটি বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন এই মুহূর্তে। জাকসু নিয়ে টালবাহানা চলবে না চলবে না স্লোগানে আর ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের যে শিবির শিবিরের সদস্য যারা রয়েছেন এবং নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এগিয়ে চলছেন। আমরা শিবিরের কেন্দ্রীয় নেতাদেরকে দেখতে পাচ্ছি এখানে। আমরা আমরা দেখতে পাচ্ছি এর আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে কেন্দ্র করে বেশ কিছু ঘটনা আমরা লক্ষ্য করতে পেরেছি। তবে আমরা দেখতে পাচ্ছি আজানের কারণে বিক্ষোভ বিক্ষোভ মিছিলে কিন্তু স্লোগানটি এই মুহূর্তে বন্ধ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু স্লোগান দেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এর আগে গতকালকে থেকে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে একটি নির্বাচন, সেই নির্বাচনটিকে কিন্তু বানচালের নানান রকম চেষ্টা করা হচ্ছে এমন অভিযোগ কিন্তু ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে নানান রকম অভিযোগ দেওয়া হয়েছিল। এর আগে আমরা দেখতে পেয়েছি সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বাম সংগঠনের বিভিন্ন ছাত্র রাজনৈতিক দলের যারা রয়েছেন তারা কিন্তু নির্বাচনটি তারা বিভিন্ন অভিযোগ তুলে তারা বয়কট করে এবং পরবর্তীতে আমরা লক্ষ্য করতে পেরেছি যে একজন শিক্ষিকার মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে শিক্ষা শিক্ষকদের একটি অংশ তারা পরে তারা কিন্তু ভোটের ভোট থেকে তারা সরে আসে, তারা সেখানে কিন্তু গণনা কার্যক্রম থেকে তারা সরে আসে। সে তারই পরিপ্রেক্ষিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা শিক্ষার্থীরাও কিন্তু তারা প্রতিবাদ করে এবং বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছে তাদের মধ্যে ছাত্র শিবির তারাও কিন্তু এই এটির প্রতিবাদ প্রতিবাদে তারা তাদের বিক্ষোভ মিছিল তারা শুরু করেছেন। কিন্তু বর্তমানে এই মুহূর্তে আজানের কারণে কিছুটা তারা তাদের কার্যক্রম কিছুটা বিরতি রেখেছে আমরা দেখতে পাচ্ছি এবং বিরতি বিরতির পর তারা এখান থেকে যে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে তারা আবারও প্রেস ক্লাব অভিমুখে সেখানে রওনা করবে এবং সেইখানে প্রেস ক্লাব অভিমুখে রওনা করে সেইখানে তারা তাদের বিক্ষোভটি তারা জানা বিক্ষোভটি তারা সমাপ্ত করবে, যতটুকু আমরা তাদের কাছ থেকে জানতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি সংযুক্ত থেকে। আর নানান রকম স্লোগান এখানে দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আজানের কারণে কিন্তু কিছুটা বিরতি দেওয়া হয়েছে। আজানের পর পর তারা কিন্তু তাদের বিক্ষোভ মিছিলটি নিয়ে আবারও প্রেস ক্লাব প্রেস ক্লাবের উদ্দেশ্যে তারা রওনা করবে। এর আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্র সংসদ নির্বাচনটি রয়েছে, সেই নির্বাচনটিকে নিয়ে শিবিরের পক্ষ থেকে নানান রকম বক্তব্য ইতিমধ্যেই বলা হয়েছে, যাদের মধ্যে কিন্তু অনেকেই আশঙ্কা করছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্র সংসদ নির্বাচনটি রয়েছে সেই নির্বাচনটি বানচালের চেষ্টা হতে পারে কিংবা ফলাফল বানচালের চেষ্টা হতে পারে, এমন আশঙ্কা অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ করছেন। আমরা শিবিরের বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে দেখতে পাচ্ছি এখানে, তারাও এখানে উপস্থিত হয়ে আজকের এই বিক্ষোভ মিছিলে তারা অংশগ্রহণ করেছেন। দর্শক, আমরা রয়েছি ঠিক এই মুহূর্তে বায়তুল মোকাররমের উত্তর গেট সংলগ্ন যে সংযোগ সড়কটি রয়েছে সেখানে। সেখান থেকে কিছুক্ষণের মধ্যে আবারও আজান শেষ হওয়ার পর পর তাদের এই বিক্ষোভ মিছিলটি আবার শুরু করবে, যতটুকু আমরা জানতে পেরেছি। এর আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেয়েছি যে ঠিক গতকাল থেকে কিন্তু ভোট গ্রহণ শুরু করা হয়েছে এবং সেই ভোট গ্রহণ শুরু হওয়ার পর পর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বাম সংগঠনের দুটি অংশ তারাও কিন্তু এই ভোট বর্জন করেছে এবং ভোট বর্জন করার ফলে তারা এই ভোটকে তারা প্রশ্নবিদ্ধ করে গেছে, নানান রকম অভিযোগ তারা তুলেছে এই ভোটটিকে কেন্দ্র করে। আবার ছাত্র শিবির রয়েছে, তারা কিন্তু বলছেন যে, এবং ছাত্র শিবিরের সাথে আমরা কথাবার্তা বলেছি এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা আবার ভিন্ন সুরে তারা কথা বলছে। ছাত্র শিবির আশঙ্কা করছে ভোট বানচালের চেষ্টা হতে পারে এবং সাধারণ শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীরা এই ভোটকে ভোটটিকে কেন্দ্র করে তারা বিভিন্নভাবে উচ্ছ্বাস উচ্ছ্বাস প্রকাশ করলেও পরবর্তীতে যাতে ভোট যাতে স্থগিত না হয় সেটি নিয়েও তারা আশঙ্কা প্রকাশ করেছেন অনেক সাধারণ শিক্ষার্থী। আমরা জাহাঙ্গীরনগর থেকে গতকালকে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম ঠিক সার্বিক পরিস্থিতি সেখানকার কীরকম। বর্তমানে ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক বাইতুল মোকাররমের যেই উত্তর গেটটি রয়েছে সেই উত্তর গেটটি থেকে আজানের বিরতির পর পর আবারও সেই মিছিলটি নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আবারও এখান থেকে রওনা করবে। তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন এখানে এবং পিছনে বেশ কিছু শিবিরের সমর্থক রয়েছে, তারাও কিন্তু এখান থেকে রওনা করবে।
বিক্ষোভ মিছিলে নেতাকর্মীরা কিন্তু পল্টন এলাকায় আজানের আজান শেষ হলে কিন্তু বিক্ষোভ মিছিলটি পুনরায় শুরু হবে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
বিশ্ববিদ্যালয় জাদু কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে নানা অব্যবস্থা ও অনিয়মের অভিযোগে বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শুক্রবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আয়োজিত এই কর্মসূচি সংগঠনের
জাকসু নিয়ে কিন্তু বিভিন্ন স্লোগান আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। জাকসু বানচালের বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবির দ্রুত সময়ের মধ্যে জাকসুর ফলাফল ঘোষণার দাবি কিন্তু এই মিছিলের মাধ্যমে করা হচ্ছে। জাকসু নিয়ে টাল বাহানা চলবে না, চলবে না স্লোগান কিন্তু দেওয়া হচ্ছে। ভাই দেখে জাকসু নিয়ে টাল বাহানা চলবে না, চলবে না স্লোগানে উত্তপ্ত করে রেখেছে এই মুহূর্তে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি সংযুক্ত করে। কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দদের সাথে নিয়ে কিন্তু এই মুহূর্তে আর রওনা করছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে, জাকসু নিয়ে টাল বাহানা চলবে না, চলবে না, এই স্লোগানে কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এখানে তারা বিক্ষোভ প্রদর্শন করছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের যেই ফলাফল স্থগিতের ঘোষণাটি এসেছিল, সেই ফলাফলটি দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করার দাবিতেই এই মুহূর্তে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি। যেই বায়তুল মোকাররম মসজিদ থেকে এটি কিন্তু রওনা করেছে। আমরা দেখতে পাচ্ছি জাকসুর ফলাফল প্রকাশের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলের যে প্রকাশের দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলের দাবিতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তাল এই প্রেস ক্লাব এরিয়া। এই মুহূর্তে প্রেস ক্লাব অভিমুখে রওনা করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নির্বাচনের ফলাফল দাবিতে যে ইসলামী ছাত্র শিবিরের যে বিক্ষোভ মিছিলটি।
সেটি কিন্তু ম্যানুয়ালি অর্থাৎ হাতে হাতে পরিবেশন করে কিন্তু আসেন এবং এমনটি কিন্তু বলা হয়েছিল। এবং তারপরে পরবর্তী সময়ে কিন্তু আমরা দেখেছি সেখানে কিন্তু পরেই সেখানে কিন্তু ধীরগতি চলে আসে এবং ধীরগতি আসার কারণে এই মুহূর্তে যে এখন পর্যন্ত যে জাকসুর ফলাফল, সেই জাকসুর ফলাফল কিন্তু এখন পর্যন্ত প্রকাশ করতে পারেনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের এই বিক্ষোভ মিছিলটি রওনা করেছে ঠিক প্রেস ক্লাবের সামনে, সেখানে যেখানে তারা তাদের আজকের বিক্ষোভ মিছিলটি সমাপ্ত করে সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন তারা করবে।